দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়।
এই কথা জিন্নাকে বলল যে তুমি কিছু মুক্তিযোদ্ধা নিয়ে আসো, ওরা সারেন্ডার করবে, এখানে রাজাকার যারা আছে তারা সবাই সারেন্ডার করবে। আমরা প্রায় চল্লিশ পঞ্চাশ জন হব এরকম। আসার পর আমরা ভাগ ভাগ হয়ে গেলাম। কারণ হচ্ছে সারেন্ডার আসলে করবে কিনা, সেই প্রিন্সিপাল সেই সিদ্দিক সাহেবকে আপাতত পাওয়া গেল না। খবর পাঠাইছেন যে অমুক জায়গায় তারা আছে, তো সেখানে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। হঠাৎ করে রাজাকাররা এসে আমাদের অ্যাটাক করে। অ্যাটাক করার পর ওই শহীদ মিজানুর,
ও করছে কি গ্যানেট, গ্যানেট কিন্তু চাবি না খুলে ওই এমনি ফিরে মারিছিল, নতুবা ওরা আগতে পারত না, ও গুলিও করতে পারত না। ওই গ্যানেটের চাবি না খুলেই মারিছে, গ্যানেট তো সূর্য ফুটিনি। পরে ওই ওরা আর কি গুলি করে এই যে মিজানটা মারলো, আর এই সায়েমরে ধরে নিয়ে গেল।
অ্যাটাক করার পর যে যেভাবে পারি সেইভাবে আমি নদী সাঁতরায় নদী পার হলাম। যে যেভাবে পারিছে সেইভাবে জীবন বাঁচাইছে। ওই সায়েম আর মিজানুর ধরা পড়লো। মিজানুরকে তারা হত্যা করে।
ওরে ওইখানতে করছে কি, যেমন যে গরু মারা গেলে দুই পা আর হাত বাঁধে বাঁশ ঢুকোয় যায় না, ওইভাবে ওরা ধরে ধরিছে আনছে।
ওই জায়গায় রাজাকাররা আবার আমাদের পিছন থেকে, আমরা বুঝতে পারিনি, আমরা চলে এসেছি, পিছন থেকে ওরা গুলি করে।
এবং এই মিজানকে নিয়ে ঘুরোয় ঘুরোয় সব মানুষকে দেখায়, মানুষের মধ্যে একটা ভয় ভীতি সৃষ্টি করার চেষ্টা করে।
আর সায়েমের তো পঙ্গুই একরকমের, আর মিজানটা তো সে তো শহীদ হয়ে গেল।
নদীর কূল দিয়ে হাঁটায় এনে ওই নদীর নিকটে একটু উত্তর পাশে একটা ফাঁকা জায়গায়, ওই জায়গা হলো আমার অপরিমাণ মারধর করে, মানে সেটা হলো সীমা ছাড়া হয়ে গেল। তারপরে কেউ কেউ বলে কি যে ছবি তুলতে হবে। ওই সময় কমান্ডার ছিল হলো বাবলু, যশোর খড়কিবাড়ি। ওইখান থেকে আমাদের নিয়ে আসলো অবদা ব্যারাকের সামনে খেজুর গাছ আছে, ওই জায়গায় নিয়ে ওরা ছবি তোলে।
আমার পিছনে রেখে ওই লাশটা সামনে রেখে ছবি তুললো। ছবি তোলার পরে আমারে নিয়ে অবদা বেড়াকে আটকাই দিল।
ওই ক্যাম্পে ছিল আমাদের এলাকারই একজন রাজাকার। তখন ও বলছে যে না, ওরে মারা যাবে না, ওরে মারলে মারা গেলে মুক্তিবাহিনীর খবর পাওয়া যাবে না, ওরে দিয়ে খবর নেওয়া যাবে, ওরে বাঁচা, ওরে পিঠ বাঁধে রাখছে। যাই হোক, পরে আমরা সেই শেষ রাত্রির দিকে আমরা অন্য অন্য জায়গাতে লোকজন ক্লোজ করে একত্রিত হয়ে আমরা শেষ রাত্রে এসে পুরো সার্কিট হাউস গঠন করে ফেলি। আমরা ভোরে আজান দেওয়ার সাথে সাথে সার্চ করে ঢুকে যাই, ঢুকে ওরা ওদের সিলিন্ডার হয়ে যায়।
রক্তে বাংলা লাল কইরাছি, এ কথা তো মিথ্যা নয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা।